আমরা যে জ্ঞানের কথা বলছি, আসলে জ্ঞান বলতে কি বোঝায় সে বিষয়ে আজকে আলোচনা করব। যদিও আজকের আলোচনা একটু লম্বা হবে, তবে আমি সংক্ষিপ্ত আকারে অর্ধেক অর্ধেক অনুসারে দুই তিন ভিডিওর মাধ্যমে এই জ্ঞান বলতে কি বোঝায় তা আলোচনা করব। নমস্কার, আমি তাপস, আপনাদের মাঝে জ্ঞানের কথা নিয়ে। অমানিত্যম দম্ভিত্য অহিংসা শান্তিরার্জবম আচার্য উপাসনং শৌচং স্থৈর্য আত্মবিনিগ্রহ ইন্দ্রিয়ার্থেষু বৈরাগ্য মনহংকার এব চ জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষা নুদর্শনম। হ্যাঁ সনাতনী সন্তান, অমানিত্য যিনি অভিমান শূন্য, যার দম্ভ বলে কিছু নেই, দম্ভ শূন্যতা, অহিংসা, ক্ষমা, সরলতা, শৌচ, গুরুসেবা, আত্মসংযম, ইন্দ্রিয় বিষয় বৈরাগ্য, অহংকার শূন্যতা, জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ প্রবৃত্তির দোষ দর্শন। হ্যাঁ সনাতনী সন্তান, আরও আছে, তাহা অন্য একটি ভিডিওতে অবশ্যই আলোচনা করব। নমস্কার। এই জ্ঞানের কথাগুলো জানার অবশ্যই প্রয়াস করবেন।